1 লাখ 60 হইলে তাইলে এটা 1 লাখ।
না, ওদিকে হচ্ছে 90।
আর এই যে 1 লাখ 60, আড়াই হইলে যে।
আড়াই হবে।
হ্যাঁ, এই জয়েনিং হোক, তারপরে বাকিটা।
হ্যাঁ, যেটা আমার পয়সা কিন্তু করতে হবে।
একদম, একদম, রিটার্ন নেই কোনো নেই। তুমি কাজ টাকা না তো।
আমাকে যা বেজে ফেলিস না।
চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা নিচ্ছেন তৃণমূল নেতা। পুরুলিয়ার এক তৃণমূল নেতার এমনই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে, আর সেই ভিডিও ভাইরাল হতেই তোলপাড় হয়েছে পুরুলিয়ার রাজনীতি। ভিডিওতে দেখা যাচ্ছে মানবাজার 1 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা গোপালনগর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান কিশোর মাহাতো, যিনি টাকার বান্ডিল তার হাতে রয়েছে এবং সেটা তিনি তার ড্রয়ারে রাখছেন এবং সেখান থেকে যে কণ্ঠস্বরগুলি ভেসে আসছে সেই কণ্ঠস্বরগুলির মধ্যে এমন একটা জিনিস উঠে আসছে যেটা চাঞ্চল্যকর তথ্য। আর এই ভিডিও ভাইরাল হতেই কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে ঝড় উঠেছে। আগে দর্শকদের কাছে তুলে ধরব সেই ভাইরাল হওয়া ভিডিওটি, যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Rupasi Bangla Media. আপনারা দেখুন সেই ভাইরাল হওয়া ভিডিওটি।
1 লাখ 60 হইলে তাইলে এটা 1 লাখ।
না, ওদিকে হচ্ছে 90।
আর এই যে 1 লাখ 60, আড়াই হইলে যে।
আড়াই হবে।
হ্যাঁ, এই জয়েনিং হোক, তারপরে বাকিটা।
হ্যাঁ, যেটা আমার পয়সা কিন্তু করতে হবে।
একদম, একদম, রিটার্ন নেই কোনো নেই। তুমি কাজ টাকা না তো।
আমাকে যা বেজে ফেলিস না।
না, না। না, তার জন্য বাবাকে নিয়ে আইলাম কেন?
আর তোমরা জানো যে কিশোরগঞ্জ যা বলে সেখানে পরিষ্কার কথা বলে।
হ্যাঁ, না, না, এই যে বাবা ভালো হইলে যাই হোক, আমাদের জিতু জুড়িতে মিটিং ছিল, আর বাবা সাথে এলে নাই তো বলি কোথায় তুমি করলে?
আমি থাকি না। না, না, ওটা কোনো গল্প।
করালে? হ্যাঁ। তাইলে ওই আগের 90 আর ওই আজকে 1 লাখ 60 দিল।
আপনারা দেখলেন রূপসী বাংলা মিডিয়ার পর্দায় সেই ভাইরাল হওয়া ভিডিও। মানবাজার 1 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা গোপালনগর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান কিশোর মাহাতো হাতে টাকা নিয়ে তা রাখছে ড্রয়ারে এবং সেখান থেকে যে কণ্ঠস্বরগুলি ভেসে আসছে সেখান থেকে শোনা যাচ্ছে যে আগে 90,000 দেওয়া হয়েছে, আরও 1,60,000 দেওয়া হলো, মোট 2.5 লক্ষ। বাকিটা জয়েনিং হওয়ার পরে। কিসের জয়েনিং? চাকরির ক্ষেত্রে জয়েনিং নাকি অন্য কিছু? যদিও সেই নিয়ে প্রশ্ন উঠেছে। কিন্তু পুরুলিয়ার অন্যান্য রাজনৈতিক দলসহ বিরোধীদের বক্তব্য যে চাকরি দেওয়ার নাম করে এরকম লক্ষ লক্ষ টাকা নিয়েছেন তৃণমূল নেতা। এ বিষয়ে পুরুলিয়া জেলা বিজেপির সহ সভাপতি গৌতম রায় তিনি কি বলছেন? তিনি বলছেন যে এরকমই তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতারাও চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা তুলেছে এবং এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে তৃণমূল কংগ্রেসের আরও অন্যান্য নেতৃত্বরা। কারণ এই যে নেতার ভিডিও ভাইরাল হয়েছে তিনি মন্ত্রী সন্ধ্যারানী টুডু এবং তার স্বামী গুরুপদ টুডুর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত।
শুনুন পুরুলিয়া জেলা বিজেপির সহসভাপতি গৌতম রায় তিনি কি বলছেন।
তৃণমূলের সব নেতারাই এরকমভাবে মানুষকে চিট করছে, প্রতারণা করছে। ইনিও বরাবরই করেছেন। ইনি প্রাক্তন প্রধানই শুধু নন, ইনার ওয়াইফ এখন বর্তমানে জেলা পরিষদের মেম্বার এবং তিনি সন্ধ্যারানী টুডু যিনি মন্ত্রী আছেন তার স্বামীর খুবই ঘনিষ্ঠ এই ভদ্রলোক। তিনি বহু লোকের কাছে এরকমভাবে টাকা নিয়ে প্রতারিত করছেন, চাকরি দেওয়ার নাম করে তোলাবাজি করছেন, টাকা তুলছেন। এটা তৃণমূলের কালচার এবং এরা যুব সমাজকে চিটিং করছেন, চিট করছেন। এটাই সবচেয়ে দুঃখজনক ঘটনা।
আপনারা এই বিষয়ে কি পদক্ষেপ নেবেন?
না, এই বিষয়ে তো তদন্ত হওয়া উচিত, ইমিডিয়েট ওকে অ্যারেস্ট করে তদন্ত হওয়া উচিত আছে। প্রচুর যুবকের টাকা নিয়ে এরা নয়ছয় করছে এবং এর সঙ্গে আরো বড় মাথা আছে, কান টানলেই মাথা চলে আসবে। আমাদের অনুমান এর সঙ্গে তৃণমূলের নেতা মন্ত্রীরাও যুক্ত আছে, সেটা তদন্ত করে ইমিডিয়েট তাকে অ্যারেস্ট করা উচিত।
আপনারা শুনলেন পুরুলিয়া জেলা বিজেপির সহসভাপতি গৌতম রায় এই বিষয়ে কি বললেন। অবশ্যই এরপরে শুনুন আরও একজনের বক্তব্য, পুরুলিয়া জেলা যুব শক্তির মুখপাত্র ডক্টর অমৃত শীল তিনি কি বলছেন এই বিষয়ে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে পলিটিক্যাল পার্টিতে যেসব নেতারা জিতে পোস্ট হোল্ড করছেন তাদের সোশ্যাল ওয়ার্ক বলতে সাধারণ মানুষের কাছে এতদিন পর্যন্ত যেটা সাধারণ মানুষ দেখে আসছিল সেটা আজকে আবার সত্যি প্রমাণিত হলো যে সোশ্যাল ওয়ার্কটা শুধু ওনারা নিজেদের জন্য করেন। সিপিএমকে তাড়িয়ে যখন তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে তখন মানুষ ভেবেছিল সুবিচার পাবে, কিন্তু মানুষ আজ হাড়ে হাড়ে বুঝতে পারছে যে রঘু ডাকাতকে তাড়িয়ে হরু ডাকাতকে নিয়ে এসছে। এবারে এরপরে যদি তৃণমূলকে সরিয়ে অন্য কোনো দল ক্ষমতায় আসে তখন আরও কোনো নতুন নামের ডাকাত আসবে। সাধারণ মানুষকে সারা জীবন এরা এরকমভাবে লুটে এসেছে এবং পুরুলিয়া জেলাকে পিছিয়ে রাখার জন্য যে ষড়যন্ত্রটা রাজনৈতিক নেতারা করে যাচ্ছে এটা জাস্ট একটা ছোট্ট প্রতিফলন মাত্র। আবার অনেক বড় বড় মাথা আছে যারা অনেক রকমভাবে মানুষের কাছ থেকে লুটপাট করেছে। আগামী দিনে দেখতে পাবেন আরও কিছু ভিডিও ভাইরালস হবে যেখানে দেখতে পাবো অন্য কোনো দলের কোনো নেতা আছে বা এই দলেরই কোনো নেতা আছে। সাধারণ মানুষের বিশ্বাস এই রাজনৈতিক নেতাদের উপরে আস্তে আস্তে উঠে যাচ্ছে। এদের লুটপাটের জন্য, মানুষকে এরা শোষণ করার জন্য ক্ষমতায় এসেছে এবং আজীবন শোষণ করে যাবে বলেই পুরুলিয়া আগামী দিনেও পিছিয়ে থাকবে এই রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে।
এরকমই সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হওয়া ভিডিও নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। যদিও যার ভিডিও ভাইরাল সেই তৃণমূল নেতা কিশোর মাহাতো, তিনি কি বলছেন? তিনি বলছেন যে এই ভিডিওটি পুরনো ভিডিও এবং তিনি কোনো এক সময় কোনো এক কোম্পানিতে কাজ করতেন, সেই কোম্পানির কাজের সূত্রেই তার যে লেনদেন হয়েছিল সেই ভিডিও, এবং এটিকে রাজনৈতিক ফায়দা তোলার জন্য বেশ কিছু বিরোধীরা এই ভিডিও ভাইরাল করছে এবং তার অপপ্রচার করার চেষ্টা করছে। তিনি এরকমভাবেই সাফাই দিয়েছেন রূপসী বাংলা মিডিয়ার ক্যামেরার মুখোমুখি হয়ে। শুনুন সেই তৃণমূল নেতা কিশোর মাহাতো তিনি কি বলছেন।
দেখুন, আমিও দেখলাম একটা ভিডিও পোস্ট হয়েছে। তো সেই ভিডিওটা আমার যা মনে হয়, যখন আমি একটা কোম্পানিতে কাজ করতাম সেই সময় অনেক টাকা লেনদেন হতো, আমার কোম্পানি থেকেও টাকা আসতো এবং আমাকেও কোম্পানি যে টাকাটা দিয়ে যেত সে টাকাটা মানে ডিসপ্যাচ করতে হতো। তো সেটারই কেউ একটা ভিডিও করে এটাকে ভাইরাল করেছে। যদিও এই যে ভয়েস, যেটা গলার স্বর আছে, সেটা কিন্তু আমার আদৌ নয়। আরেকটা কথা, এখানে বিরোধীরা একটা সুযোগ পেয়েছে আমাকে ছোট করার জন্য। যদিও পুরোপুরি এটা মিক্সিং ভিডিও, এটা কিন্তু কোনো মতেই আসল সত্যতা নয়। এটা তখনের একটা আমাদের কারবার চলতো, সেই সময় হয়তো এটা ভিডিও কেউ তুলেছিল আর সেটাই আজকে কাজে লাগাচ্ছে।
আপনারা শুনলেন বিস্তারিত যে ভাইরাল হওয়া ভিডিও লক্ষ লক্ষ টাকা নিচ্ছেন তৃণমূল কংগ্রেসের এক নেতা, এবং সেই ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়েছে, রীতিমতো প্রতিবাদ এবং নিন্দা চর্চারও ঝড় উঠেছে। এই নিয়ে শাসক বিরোধী সমস্ত শিবির কি বলছেন তা আমরা তুলে ধরলাম রূপসী বাংলা মিডিয়ার দর্শকদের কাছে। এই ধরনের আরও অন্যান্য খবরের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন রূপসী বাংলা মিডিয়ায়।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।